এলন মাস্কের মেয়ের কথাই ধরো। 20 বছর বয়সে, 18 বছর হতেই সে আদালতে পিটিশন দিয়ে বলে সে তার বাবার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। টাকার অভাব তো এলন মাস্কের নেই, তাহলে কেন তার মেয়ের সঙ্গে সম্পর্ক এত খারাপ? হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার মনে ঘুরপাক খায়, টাকা। টাকা দিয়ে কি সুখ কেনা যায়? ধনী মানুষেরা কি সত্যিই সুখী, নাকি তাদের জীবনও আমাদের মতোই জটিল? চলো এই ভিডিওতে আমরা এর গভীরে ডুব দিই। একটা মজার গল্প দিয়ে শুরু করি, যেটা তোমাদের অনেক কিছু ভাবতে বাধ্য করবে। একটা সুন্দর সমুদ্র সৈকতে একজন জেলে আরামে শুয়ে সমুদ্রের হাওয়া উপভোগ করছে। তার মাছ ধরার রড বালিতে গাঁথা। এমন সময় একজন ব্যবসায়ী এসে তাকে বলে, এভাবে শুয়ে থাকলে তো বেশি মাছ ধরতে পারবে না, আরও কঠোর পরিশ্রম করতে হবে। জেলে তাকে জিজ্ঞেস করে, কি করব তাহলে? ব্যবসায়ী বলে, একটা বড় জাল কিনে ফেলো, এই রড দিয়ে তো একবারে একটা মাছ ধরা যায়, জাল হলে অনেক মাছ পাবে। জেলে জিজ্ঞেস করে, তারপর এত মাছ দিয়ে কি করব? ব্যবসায়ী বলে, বাজারে বিক্রি করবে, টাকা আসবে। জেলে আবার জিজ্ঞেস করে, টাকা দিয়ে কি করব? ব্যবসায়ী উত্তর দেয়, একটা নৌকা কিনবে, আরও জাল, আরও মাছ, আরও টাকা। এভাবে প্রশ্নের উত্তর চলতে থাকে। শেষে ব্যবসায়ী বিরক্ত হয়ে বলে, এত টাকা দিয়ে তুমি যা চাও তাই করতে পারবে। সেরা খাবার খাবে, পার্টি করবে, সৈকতে আরাম করবে, জীবনটা উপভোগ করবে। জেলে হেসে বলে, দেখো, আমি এখনই তো সেটাই করছি। বন্ধুরা, এই গল্পটা কি তোমাদের মনে ধরেছে? একটু ভেবে দেখো, আমরা সারা জীবন টাকার পেছনে ছুটি, কিন্তু শেষে কি চাই? শান্তি, সুখ আর সময়। তাহলে কেন আমরা এত টাকার পেছনে দৌড়াই, যদি সুখ এখনই আমাদের হাতের কাছে থাকে? বন্ধুরা, টাকা নিয়ে অনেক কথা হয়। টাকা দিয়ে বিছানা কেনা যায়, কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, কিন্তু সময় নয়। টাকা দিয়ে খাবার কেনা যায়, কিন্তু ক্ষুধা নয়। এটাই অনেকের জীবনের সত্যি। কিন্তু কেউ কেউ বলে, যদি টাকায় সুখ না আসে, তাহলে তুমি টাকা খরচ করতে জানো না। তাদের মতে টাকা খরচ করার সঠিক উপায় জানলে সুখ পাওয়া যায়। আবার একটা প্রবাদ আছে, টাকায় সুখ কেনা যায় না, কিন্তু গরিবরা তো কিছুই কিনতে পারে না। তাহলে সত্যিটা কি? টাকার পেছনে ছুটলে কি সুখ মেলে? পৃথিবীর সবচেয়ে ধনী মানুষেরা কি সবচেয়ে সুখী? চলো এটা বুঝতে আর একটু গভীরে যাই।
উদাহরণ হিসেবে ধরো এলন মাস্ক, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। 2017 সালে তিনি একটা টুইট করেছিলেন, বাস্তবতা হলো অসাধারণ উচ্চতা, ভয়ানক পতন আর অবিরাম চাপ। মানুষ শেষে দুটো শুনতে চায় না, এটাই সত্যি। কখনো উঁচুতে উঠো, কখনো নিচে পড়ো, আর সবসময় চাপ। এমনকি এলন মাস্কের মতো মানুষও এই চাপ থেকে মুক্ত নন। গত বছর ওয়াল স্ট্রিট জার্নালে একটা রিপোর্ট বেরিয়েছিল, এলন মাস্ক ডিপ্রেশনের সঙ্গে লড়াই করতে কেটামিন নেন। যদিও পরে তিনি বলেছেন আমেরিকার ডিপ্রেশনের ডায়াগনোসিস বাড়াবাড়ি হয়। কিন্তু এটা তো স্পষ্ট, টাকা থাকলেও মানসিক শান্তি নাও থাকতে পারে। এলন মাস্কের মেয়ের কথাই ধরো। 20 বছর বয়সে, 18 বছর হতেই সে আদালতে পিটিশন দিয়ে বলে সে তার বাবার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। টাকার অভাব তো এলন মাস্কের নেই, তাহলে কেন তার মেয়ের সঙ্গে সম্পর্ক এত খারাপ? গত বছর তার বায়োগ্রাফার বলেছেন এই বিষয়টা এলনকে খুব কষ্ট দিয়েছে। এলন মাস্কের ব্যক্তিগত জীবন দেখো। 2008 সালে তার প্রথম স্ত্রী জাস্টিন উইলসনের সঙ্গে ডিভোর্স, তারপর ইংলিশ অভিনেত্রী তালুলা রাইলির সঙ্গে বিয়ে, 2 বছর পর ডিভোর্স। এরপর কানাডিয়ান সঙ্গীতশিল্পী গ্রাইমসের সঙ্গে সম্পর্ক, 3 বছর পর তাও ভেঙে যায়। এখন তিনি সিঙ্গেল। টাকা থাকলেও কেন এই সম্পর্কগুলো টেকেনি? এটা শুধু এলন মাস্কের কাহিনী নয়। পৃথিবীর দ্বিতীয় ধনী ব্যক্তি বার্নার্ড আর্নল্ট, তিনিও ডিভোর্সড। তৃতীয় ধনী জেফ বেজোস, তিনিও ডিভোর্সড। ফোর্বস ম্যাগাজিনের একটা গবেষণায় দেখা গেছে, আমেরিকার 49% বিলিয়নারদের বিয়ে ডিভোর্সে শেষ হয়। অর্থাৎ প্রতি দুজন বিলিয়নারদের একজন ডিভোর্সড। আমেরিকায় সাধারণ ডিভোর্স রেট 42%। টাকার অভাব না থাকলেও কেন এত ডিভোর্স? এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়, টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু পরিবার নয়। অনেক ধনী মানুষের জীবন দেখে মনে হয় তারা সুখী, কিন্তু বাস্তবতা অন্য। এলন মাস্ককে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তরুণরা কীভাবে আপনার মতো হতে পারে, তিনি বলেছিলেন, কেন কেউ আমার মতো হতে চাইবে? আমি নিজেই তো নিজের মতো হতে চাই না। এটা কি তোমাদের ভাবায় না?
আরও একটা বিষয় দেখো, অনেক অভিনেতা যাদের ছবি কোটি কোটি টাকা আয় করে, তারা তবুও টাকার লোভে তামাকের বিজ্ঞাপন করে। এরা কি এত টাকা পেয়েও তৃপ্ত নন? এই লোভ তাদের কি সত্যি সুখ দেয়? বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বোঝাতে চাইছি টাকার চেয়ে সুখ আর তৃপ্তি বেশি। অনেকে বলতে পারে, ধনী মানুষেরা যদি অসুখী হয় তাহলে গরিব মানুষেরাও তো অসুখী। গরিব মানুষেরাও ডিপ্রেশনে ভোগে, পারিবারিক ঝগড়া হয়। এটা ঠিক। আমি বলছি না যে গরিব মানুষেরা বেশি সুখী। আমার পয়েন্ট হলো, ধনী মানুষেরা যে সবসময় সুখী, এটা ভুল ধারণা। আমি বিশ্বাস করি টাকা একটা বেসলাইন, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দরকার, একটা ভালো বাড়ি, পরিবারের মেডিকেল ইন্স্যুরেন্স, সন্তানদের ভালো শিক্ষা আর খাবারের জন্য দুবার ভাবতে না হওয়া। কিন্তু এর বেশি টাকা কি সত্যি সুখ দেয়? আমি এটাই ব্যাখ্যা করছি। তোমার 20 বা 30 বছর বয়সে শুধু টাকার পেছনে ছুটে 40-এ আরাম করার পরিকল্পনা করা বোকামি। এই সময়টা তোমার জীবন উপভোগ করার সময়। এই সময় আর ফিরবে না। এই মুহূর্তগুলো ধরে রাখো, ভবিষ্যতের চিন্তা ছাড়ো। সোশ্যাল মিডিয়ার জগৎ থেকে বেরিয়ে আসো। সেখানে সবাই শুধু দেখাচ্ছে বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, কিন্তু এই জীবন বাস্তবে অন্যরকম। অনেকে শুধু দেখানোর জন্য জীবনযাপন করে। এই শো অফের সংস্কৃতি আমাদের টাকার পেছনে দৌড় করায়। কেউ দামি ঘড়ি পরলে তুমিও তাই কিনতে চাও, কেউ দামি গাড়ি কিনলে তুমিও তাই চাও। এটা একটা অফুরন্ত দৌড়। বন্ধুরা, সত্যিকারের সুখ লুকিয়ে আছে অন্য জায়গায়। যে কাজ তুমি ভালোবাসো তা করো। জীবনে একটা উদ্দেশ্য খুঁজে নাও, মানুষকে সাহায্য করো, শেয়ার করো। যে কোনো ধর্মে দানের গুরুত্ব অনেক। অস্ট্রেলিয়ান নার্স বর্নি ওয়ার তার বইয়ে লিখেছেন, মৃত্যুর আগে মানুষের পাঁচটা বড় আক্ষেপ কি? প্রথম, তারা নিজের মতো জীবনযাপন করেনি। দ্বিতীয়, তারা খুব বেশি কাজ করেছে। তৃতীয়, তারা তাদের অনুভূতি প্রকাশ করেনি। চতুর্থ, তারা বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখেনি। আর পঞ্চম, তারা নিজেদের সুখী হতে দেয়নি। মৃত্যুর সময় কেউ বলেনি, আমি আরও টাকা কামাইনি, এটা আমার আক্ষেপ। এটা কি তোমাদের টাকার আসল মূল্য বোঝায় না?
বন্ধুরা, এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাও আরও কী বিষয়ে ভিডিও চাও সেটাই বলো। ধন্যবাদ।